আচ্ছা, আমাদের এবার এই গ্রামের আরেকজন যে সিদ্ধ পুরুষ ছিলেন, ওনার নাম হলো পদ্মলোচন, শ্রী শ্রী পদ্মলোচন ঠাকুর, যাকে হরি ঠাকুর বলা হয়।
ক্যামেরা ঘোরাবে না, দেখান সবকিছু।
মেলা হয় যেখানে, এই ভদ্রলোক পুলিশে চাকরি করতেন। সেই আমলে ডাক হরকার হিসাবে পুলিশে চাকরি করতেন। এক থানা থেকে আর এক থানায় খবর নিয়ে যেত। তা উনি একবার একটা খবর নিয়ে এক থানার থেকে আর এক থানায় যাচ্ছেন। যাওয়ার সময় পথের মাঝে জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা ছিল, সেখান থেকে যাওয়ার সময় ওনারে নাম ধরে ডাকে, কিন্তু আসার সময় আবারও নাম ধরে ডাকে। ডাকলে তখন সে চিন্তা করে যে এখানে আমার নাম ধরে ডাকলো কে, আমার তো কেউ চেনে না।
এই কথা বলে না, উঠে যাবে।
উনি আগায় যায়, যায় দেখে যে একটা গাছের গোড়ায় একটা লোক বসে আছে, তার মাথায় জট টট হয়ে বিভিন্ন ধরনের লোক। তো এখানে যায়, উনি প্রণাম করলে পরে ওনারে বলছে যে তোর আর চাকরি করা লাগবে না, তুই তোর বাড়ি চলে যা, তুই যা বলবি মুখ দিয়ে তোর তাই হবে। এমত অবস্থায় উনি ওনার ওই কথার চাকরি না ছাড়িয়ে উনি বেড়াকে চলে যায়। বেড়াকে গেলে ওনার অসুখ হয়, জ্বর হয়। জ্বর হলে পরে সেই আমলে জ্বরের কোনো ট্রিটমেন্ট ছিল না, লতা পাতা খাইয়ে বাঁচতেন।
ওষুধ নাই।
আচ্ছা, এবার ওনার যখন 3-4 দিন পার হয়ে যায় জ্বর পার হওয়ার পরে ওনারে ব্যারাক থেকে বের করে দেয়। বের করে দিলে ওনার এখানে তেমন কোনো বাড়িঘর ছিল না। ওই সামনে যাবেন ঠাকুর বাড়ি, হরি ঠাকুর বাড়ি, ওইখানে ছোট্ট একটা কুড়িয়ে ঘরের মতন একটা ঘর ছিল, অল্প একটু জায়গার পর। তা উনি ব্যারাকের থেকে বের করে দিলি, উনি যখন চলে আসেন মন বেজার হয়ে, আমার এখানে কোনো রাস্তা ছিল না, এক পায়ে একটা রাস্তা ছিল, উনি চলে আসতেছে। আর পাশের গ্রামে আলোক দিয়া ওই গ্রামের লোক বাস করতেন। আমাদের এখানে সব মরা গরু টরু আনে, স্কুলের পাশে যেটা দেখবেন শ্রী শ্রী দয়াময়ী মন্দির আছে, ওই মন্দিরে ওইখানে জঙ্গল ছিল, ওখানে গরু ফেলাতেন আলোক দিয়ালারা। এখান থেকে একটা রাস্তা ছিল, ওই রাস্তা, এই যে রাস্তাটাই, ওই রাস্তাতে উনি হাঁটিয়ে আসতেছে। আসার সময় দেখে আলোক দিয়া একটা গাভী, মানে কেবল প্রসূতি, মানে বিয়ে আইছে, বাচ্চাটা বাঁচিয়ে আছে কিন্তু গরুটা মরে গেছে, ব্লিডিং হচ্ছে, ওই গরু ওইখানে ফেলাইতে গেছে। ফেলাইতে গেলে উনি হাঁটিয়ে আসতেছে, আসার সময় ওইটা দেখছে। দেখার পরে ওনার তখন ওই যে স্মরণ হয়েছে, বলছিল তুই মুখ দিয়ে যা বলবি তাই হবে। তখন উনি পাও দিয়ে ওকে বলছিল, তোর বাচ্চা কান্নাকাটি করতেছে, তুই বাড়ি যা, তার দুধ খাওয়াতে হবে না। অমনি নাকি সে মরা গরু উঠে চলে গেছিল। এই জন্য দয়াময় করে পিছন কোনে একটা হরির মঠ হয়, আমরা মঠ করি নিয়ে এখনো করবো। ওইখানে ভিটা আছে, ওখানে সব আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকজন ধুলি টুলি নেয়, হরির ভিটা বলে। তখন উনি বাড়ি চলে যায়। বাড়ি যাওয়ার পরে এইটা প্রচার হওয়ার পরে যে গরু তাজা হয়ে গেছে, ওনার কিছু শিষ্য হয়। শিষ্য হলে উনি তখন ওনার থাকার জায়গা ছিল না, উনি এই ভদ্রলোক থাকতেন এই জোর বাংলা মন্দিরের ভিতরে। এই মন্দিরটার ভিতরে উনি রাত্রে বাস করতেন।
এখানে থাকতেন। আর দিনে ওই যে পাশে একটা জঙ্গল ছিল, ওইখানে বসে তপস্যা করতেন, আর এখানে থাকতেন। দু একজন লোক তার জানাজানি হওয়ার পরে কিছু শিষ্য হয়। সেই শিষ্য ঢাকার এক শিষ্য, ওনার ওই বাড়িটা তৈরি করে দেয়, দুটো বাড়ি বিল্ডিং করে দিছিল, কিছু কাঠের খাট টাট বানাই দিছিল, দিয়ে ওইখানে এখন মনে হয় 7 পুরুষ না 8 পুরুষ আছে। অরিজিনাল সে ঠাকুরের বংশধররা কেউ এখন নাই। এখানে যারা আছে আমার জানা মতে সব শিষ্যরা আছে। শিষ্যদের পরে ওরা ওই মানে পূর্বপুরুষ হিসেবেই গণ্যিত হয়, পূর্বপুরুষ হিসেবেই আছে। ঠাকুর বাড়ি, হরি ঠাকুর বাড়ি, ওনার বেশ কিছু শিষ্য হয়। ওনার এক শিষ্য বিয়ে করতে যাবে ঢাকার জেলায়, অনুমতি নিতে আসছে। তখন তো গুরুদেবের খুব দাম ছিল, অনুমতি নিবার আসছিল, সম্মান করতো।
সম্মান করতো,
তা বাপে এসে গুরুদেবের কাছে অনুমতি চাইছে যে আমি আমার ছেলে বিয়ে দেবো, একটু অনুমতি দেন। তো উনি যাওয়ার সময় নিষেধ করছে যে তোরা স্টিমারে যাবি। তখন ফরিদপুর থেকে একটাই স্টিমার যেত, আবার একবার ফিরে আসতো দিনে। ঢাকা যাওয়ার পদ্ধতি একটাই ছিল, আর কোনো রাস্তা ছিল না। তখন যাওয়ার সময় স্টিমারে গেছে। এখন হিন্দুদের বিয়ে সকালে আবার বিয়ে হয়, রাত্রে একটা বিয়ে হয়, সকালে একটা বিয়ে হয়। তাই বাসি বিয়ে হতে দেরি হয়ে গেছে। হওয়ার পরে কিন্তু আসে আর স্টিমার ধরতে পারে না। তখন বরযাত্রী যারা যায় তারা তো কিছু ভালো ভালো লোক কোথায় বরযাত্রী
এই আমার তুলে।
সবাই আর কি ওই বলছে তাহলে বড় নৌকো ঠিক করো, স্টিমার চলে গেছে আমরা বাড়ি যাবো না।
হুম
তখন সেই নৌকো ঠিক করে আসার সময় পথের মাঝে প্রচন্ড ঝড় হয় মাঝ নদীতে। ঝড় হওয়ার পরে ওই যে উনি তো গুরুদেবের ডাকিছে, গুরুদেব আমি অন্যায় করছি, কথা শুনি নেই। যাই কোন রকম কায়দা কুদো করে কোনায় আসার পরে উনি আর বাড়ি যায় নাই, বউ বাড়ি চলে গেছে, ওই ভদ্রলোক দৌড় ধরছে এই বাড়ি। এখানে আসে গুরুদেব দেহে বসে আছে, কয় দাদু গুরুদেব যে আমি কি করছি দেখেন, যে আমি অন্যায় করছি মাফ করে দেন। তাহলে কি করছিস? বলে আমরা স্টিমারে পার হই নেই, নৌকোয় পার আবার গেছিলাম, এই এই ঘটনা ঘটছে, ওরকম বাইসি আইছি। হ্যাঁ, তখন গুরুদেব বলতেছে হ্যাঁ তোরা তো বাইসি আইছিস, আমার দেখ কি হয়েছে। মানে ওনারে ডাকার পরে উনি এখান থেকে যাইয়ে সেই নৌকার হাল ধরছিল বগলের তল দিয়ে, ওনার এখান দিয়ে পুরোটা ছুলিয়ে গেছে, রক্ত বেরোচ্ছে তখনও।
হুম
মানে গুরুদেবকে ডাকলে, শিষ্যরা যদি গুরুদেবকে ডাকে, সেটা সে প্রমাণ করে দিল যে তোরা যেটাই করিস অন্তত মানিয়ে চলিস, গুরুদেবের কথাগুলো মানিয়ে চলিস।
হুম, সুন্দর একটা ঘটনা।
সেই ওই পদ্মলোচন ঠাকুর, হরি ঠাকুর, পরবর্তীতে হরি ঠাকুর হয়, ওনার নাম পদ্মলোচন, শ্রী শ্রী পদ্মলোচন হরি ঠাকুর।
হুম,
মেলা আছে সামনে, বিল্ডিং ধ্বংসস্তূপ গুলো এখন আছে, মানে পুরো সে ঘর দূর নাই এখন, লোক বাস করে, তাদের একজন বাস করে ওখানে আছে,
গল্প শোনা যাবে তার কাছ থেকে আরো।
তার কাছ থেকে কিছু শুনতে পারবেন। তবে তার ইতিহাস আমি এইটা জানি, এখন তারা কি বলবে সেটা তাদের ব্যাপার।
হুম, বুঝতে পারছি।
তো যাক, ভালো লাগলো। আর কোনো বলার মতো, দেখানোর মতো?
দেখানোর মতন কিছু নাই এখানে। সামনে স্কুল টিস্কুল দেখবেন, পুরোনো জমিদার বাড়ি ওই সামনে ওইখানে দেখবেন, পুরোনো জমিদার বাড়ি ওই মাথায় যায় দেখবেন সামনে পুরোনো জমিদার বাড়ি
ও আর একটা ইতিহাস আমি আপনার কাছ থেকে জানতে চাই। সেই ইতিহাসটা হলো, এই জোর বাংলা মন্দিরটা যে নির্মাণ করা হয়েছে, কোনো এক ঘটনার আলোকে, কোনো এক কাহিনীর পরিপ্রেক্ষিতে এই জোর বাংলা মন্দিরের আলোকে আরো 8টা না 5টা মন্দির তৈরি করা হয়, সেটা কি সত্য?
আছে, বাইরে আছে, আছে।
সেগুলো এখনো আছে বাইরে?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় দেখা যায়, ছবি দেখা যায়, এখন আছে।
এখনো আছে।
এক সেম একই, এখানেও যা আছে সেখানেও তাই আছে।
তো প্রিয় দর্শক শ্রোতা, ইতিহাস কখনো মিথ্যা হতে পারে না, ইতিহাস কখনো ভুয়া হতে পারে না। আপনারা ইন্টারনেট জগতে যা দেখেছেন, যা শুনেছেন, যা পড়েছেন, তার বাস্তব উদাহরণ আমি এখানে দেখিয়ে গেলাম আপনাদের। আমি আজকে চলে এসেছি রাজবাড়ীর বালিয়াকান্দি থানার জামালপুর ইউনিয়নে নলিয়া হরিঠাকুর বাড়ি, আর এখানে রয়েছে নারায়ণ মন্দির।
একটা মন্দির আছে।
হ্যাঁ বন্ধুরা, গল্পে গল্পে চলতে চলতে আমরা এক দিদির কাছ থেকে জেনে নেব এই মন্দিরের ইতিহাস এবং গল্প কাহিনী। তো দিদি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো চলেন, আপনি যতটুকু জানেন, যতটুকু বলতে পারবেন আমাদের।
এটা আমাদের মিছিল ঘর।
জি
এইখানে মানুষা করে, যার যেটা মনের আশা সেটা পূরণ করে।
জি,
কানা খোড়া ন্যাংরা ভালো হয়। এই ঘরে ভাই মিছিল দেয়।
এই ঘর।
এই ঘর, এই ঘর আমাদের সমস্ত কিছু এইটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে যদি কেউ মনের আশা, মনের ইচ্ছা পূরণ করার জন্য কিছু মানসা করে, তাহলে কি সেটা পূরণ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূরণ হয়।
তো এই ঘরটার নাম কি?
এটা মিছিল ঘর, মিছিল ঘর।
একে বলে মিছিল ঘর। আচ্ছা, আপনি কি আমাদের বলতে পারবেন এই যে মাটির ঢিবি করা, এর ভিতরে কি রয়েছে?
এর ভিতরে যে কি আছে এটা আমরা কেউ বলতে পারবো না, কিন্তু এখানেই আমাদের রোগ ব্যাধি চেষ্টাপাতি সবই এখানেই হয়। কিন্তু এটা কোনো সমাধি না, সমাধি না।
কোনো সমাধি না। তো দর্শক শ্রোতা, আমার সাথে আসুন, আমরা প্রাচীন যে বিল্ডিংটার সামনে হাজির হয়েছি সেই বিল্ডিংটা সম্পর্কে একটু জানবো, দেখবো এবং ভিতরে কি রয়েছে সেই বিষয়টিও আপনাদের দেখিয়ে দেব ইনশাআল্লাহ। দেখতে থাকুন কত সুন্দর কারুকার্য, হাতে করা নকশা। এটি একটি প্রাচীন মন্দির, এখানে এখানে পূজা করা হয়।
এই পাশে বেশি দেখা যাবে।
আচ্ছা, আমি যদি একটু জানতে চাই দিদি, এখানে কোন দেবতার পূজা করা হয়?
এখন আপাতত নারায়ণ শিলার পুজো করা হয়।
আচ্ছা, এই পূজা উপলক্ষে কি কোনো মেলা?
হ্যাঁ, মেলা মেলে নিত্যই পুজো হয়।
জি, নিত্যই পূজা হয়। মেলা কখন বসে?
মেলা বসে মাঘ মাসে, মাঘে পূর্ণিমায়।
তো বন্ধুরা, আমরা পিছনের অংশটুকু নিচ্ছি, এবার আমরা সামনে গিয়ে যাব এবং সামনে গিয়ে ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখবো কি রয়েছে এই প্রাচীন মন্দিরে। চলুন।
গাছ এইখানেও মানুষে কত মানুষ এখন ওই যে দেখেন ভাড়া বান্ধে বান্ধে থুইছে।
মানে এটা আমি আরেকটি গাছের সম্মুখীন হয়েছি, যেটাকে দিদি আমাকে জানালো তামাল গাছ, না?
তামাল গাছ, ওই যে লেখা আছে একজনে যে স্বপ্নে দেখে মা সে মুক্ত হয়ে ওই যে সে চারিপাশ পাকা করে দিয়েছে, ওই যে দেখেন লেখা আছে,
জি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইট থেকে শুরু করে ছোট ছোট পাথর এবং সাথে রয়েছে অনেক দড়ি,
ওই যে বান্ধে দিয়েছে।
এগুলো রাখা আছে এখানে। তো আমি দিদির কাছে জানতে চাইবো, দিদি আমাকে একটু আপনি বলুন এগুলো কি আর কি জন্য ব্যবহার করা হয়েছে এখানে?
এইগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো মানুষ মানুষা করে,
জি হ্যাঁ, বলুন।
এইগুলো মানুষা করে। সেই মানুষা থেকে মানুষ মুক্তি পাইলে তাহলে সে সেই ভাড়া খুলে দিয়ে যায়।
আচ্ছা বন্ধুরা দেখুন, অসংখ্য ইট আর নুড়ি পাথর আমি দেখতে পাচ্ছি এই গাছের প্রত্যেকটা ডালে এবং প্রত্যেকটা ডগায় ডগায় বেঁধে রাখা হয়েছে।
আমরা এই গাছের একটা পাতাও ছিঁড়ি না, কেউ ছেড়ে না, আমরা বলি না, কেউ না।
আচ্ছা, এই গাছটার নাম কি বললেন?
তামাল গাছ
তামাল গাছ। ফল হয়, ফুল হয়?
ফুল হয়, ফল হয় না।
বন্ধুরা দেখুন, ফুল হয় কিন্তু ফল হয় না, কিন্তু অনেকে উপকার পেয়েছে আমার যেটা বিশ্বাস, তা না হলে এভাবে কেন তারা রাখছে, তাই না?
এইভাবে কেন মাথার উপর রাখছে ভাড়া বান্ধে?
তো আসলে এ বিষয়ে যে রেখেছে, যে করেছে, সেই বিস্তারিত বলতে পারবে আমাদের আসলে কাহিনীটা কি। তবে আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির ভিতরে যতটুকু পড়ে, যতটুকু আসে, আমরা ততটুকু দেখানোর জন্য চেষ্টা করে যাচ্ছি অবিরাম।
এই যে যখন মেলা মেলবে তখন এই সমস্ত ডাল একাই উঁচু হয়ে যাবে,
তারপরে
এই হাত দিয়ে কাটার মতো বা ভাঙার মতো পরিস্থিতি নাই। এই ডাল একাই যে মাটিতে ঠেকে গেছে, যখনই মেলা আসবে লোক দোকান দেবে, তখন এই ডাল উঁচু হয়ে যাবে।
আচ্ছা, সুন্দর একটি গল্প শোনালেন আমাদের।
ওইটা আমাদের সমাধিঘর।
সমাধিঘর না? আচ্ছা, সমাধিঘরের মধ্যে কি রয়েছে?
হ্যাঁ, ওইটা সমাধিঘর। ওই জায়গা সমাধি দিয়ে আসে পূর্বপুরুষ থেকে, এই 8 পুরুষ।
ও হ্যাঁ, আমি শুনেছি যে আপনাদের 8 পুরুষ রয়েছে এখন।
হ্যাঁ, এখানে 8 পুরুষ সমাধি দেওয়া।
বন্ধুরা আপনারা দেখুন, আমি সমাধি ঘরে এসে হাজির হয়েছি।
এখানে
আমি দেখতে পাচ্ছি একটা বড় ঢিবি, তার পাশে রয়েছে 7টা ঢিবি।
এখানে
তো 8টা পুরুষ চলছে আপনাদের।
এখানে 8 পুরুষ চলতেছে।
আচ্ছা, অর্থাৎ ওই যে একটা বড় ঢিবি দেখা যাচ্ছে, উনি কি সর্বপ্রথম?
না, উনি আমাদের গুসাই, উনি আমাদের মোল্লা।
আচ্ছা, আর যে 7 জন?
আর যে 7 জন তারাই যে সব দিবে দিয়ে দিয়ে আছে, আর তার আগে যারা আছে তারা তো আছেই।
আচ্ছা রয়েছে। আসুন, এখন ঢুকছি মন্দিরের ভিতরে। ভিতরে কি কোনো লাইটের ব্যবস্থা আছে?
বেড়েছে ছিল, খুলে গেছে, করে ফেলাইছে, মিটার নিয়ে গেছে।
আচ্ছা, দেখুন মন্দিরের ভিতরের দৃশ্যটি।
এটা আমাদের পুরোটাই মন্দির। এই মন্দিরটা কত সালে করা, ওই মাথার উপর লেখা।
মাথার উপর লেখা আছে
ওই মাথার উপর লেখা দেখা যায় না।
কতটা কারুকার্য নকশা করা প্রত্যেকটা ওয়াল। বন্ধুরা দেখুন কতটা পুরুত্ব, অনেক মজবুত মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, মজবুত নাহলে যে এটা একটা
স্যান্ডেল ভাই ঢোকা যাবে এদিকে? স্যান্ডেল ভাই ঢোকা যাবে?
না, ভিতরে ঢোকা যাবে না, তাই বাইরে থেকেই দেখা লাগবে।
এই দেখ তারিখটা। স্যান্ডেল ভাই আসবো।
আসেন, এইটুকু আসেন।
বন্ধুরা সন্ধ্যা হলে সন্ধ্যাবাতি দেখা যাচ্ছে দিয়ে দিচ্ছে তারা। আর দেখুন নারায়ণ, বলেন একটু
এখানে এটা নারায়ণ মন্দির।
নারায়ণ মন্দির, নারায়ণের কি দেওয়া হয়েছে?
এখানে নারায়ণ শিলা, আমাদের নারায়ণ শিলাই আমাদের পূর্বপুরুষ।
আচ্ছা আচ্ছা,
আর যা ঠাকুর দেবতা যদি থেকে থাকে
আছেই তো না,
সেটা মনে করেন ওই যে গন্ডগোলের বার
সব নিয়ে গেছে। আসলে অনেক দেখার ছিল, অনেক কিছু সব নষ্ট করে ফেলছে, বুঝছেন।
অনেক কিছু দেখার ছিল।